হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন আপনারা সবাই? আজকে আমি আর আমার মেয়ে আনিয়া আমরা দুজন মিলে ভিয়েনার মেইন যে সেন্টার ফার্স্ট ডিস্ট্রিক্ট, সেখানে আমরা ঘুরতে যাচ্ছি। ও আমাদের কিছু সময় উপভোগ করব, ঘুরে ঘুরে ফার্স্ট ডিস্ট্রিক্টটা আমরা দেখব। তো বন্ধুরা চলেন আমাদের সাথেই।
বন্ধুরা চলো আমাদের সাথে, আজকে আমরা ঘুরতে যাচ্ছি। চলো বন্ধুরা, আমরা যাচ্ছি এখন, তোমাদেরকে নিয়ে যেতে চাই আমরা। হ্যাঁ চলো আমরা যাই, চলো বন্ধুরা চলো।
বন্ধুরা, আমরা আজকে আমরা এসে গেছি ঘুরতে।
ধরে ধরে নামো। হ্যাঁ,
এই যে চলো আমি।
এই তো। হুম,
বাবা, আমি গায়ে ঠিক করে লাগি নাই।
ঠিক করে লাগিয়েছো তুমি না?
আচ্ছা বন্ধুরা, আমার সাথে বন্ধুরা চলো। ওই যে
বন্ধুদের কিছু বলে দাও।
দেখছো বাবা, এখানে আমার পিছনে আমরা যাচ্ছি। ওই যে দেখো, চলো আমরা যাই আগে গিয়ে তারপরে আমরা দোকানে ঢুকবো, একটু পরেই লাগবে। ওখানে সামনে যাচ্ছি আমরা, চলো আমাদের সাথে। কোথায় বাবা? দাঁড়াও, আমার টুপি কোথায়? দেখো বন্ধুরা, কেন কি
হুম, এখানে এখানে সুন্দর ব্যাগ আছে না?
কোথায়?
ব্যাগগুলো তো অনেক সুন্দর।
হ্যাঁ,
তাই? হুম।
এগুলো অনেক সুন্দর না?
<laughs>
চলো আমরা যাই।
চলো।
দেখা বন্ধুরা,
কি এটা?
এই যে সব কিছু নিয়ে যাচ্ছে,
হ্যাঁ, এটা তো অনেক সুন্দর। এটা তো ঘুরছে মনে হচ্ছে না?
এটা ঘুরে।
তাই? এটা তো ঘুরতেছে বাবা।
হ্যাঁ বাবা, এটা কি?
হ্যাঁ, এটার মধ্যে জিনিসগুলো রেখে ওটা চরকির মতো ঘোরাচ্ছে।
হ্যাঁ বাবা, এটার নাম কি?
এটার নাম হচ্ছে রিজেন রাদ।
হ্যাঁ,
ইয়া, তারপরে এগুলো দেখছো তুমি?
হ্যাঁ,
এগুলো দেখছো? এই যে কত সুন্দর লাইটিং করেছে, দেখেছো?
আগে দেখো না, আগে দেখো, আগে দেখো, ওইদিকে তাকাও, উপরে দেখো।
হ্যাঁ, কোথায়? হ্যাঁ, উপরে একটা জাপানের পতাকা।
হ্যাঁ,
আর এই বিল্ডিংটা দেখেছো? ওয়াও, কত সুন্দর লাগছে, দেখছো? অনেক সুন্দর না? আসতেছি, দাঁড়াও, এত দূরে যেও না। আসতেছি আসতেছি, দাঁড়াও, এত দূরে যেও না।
আমার আসলে এই দোকানে চলো।
কাসিনোতে যাব না, কাসিনোতে যাব না, না, কাসিনোতে যাব না। আমরা এখানে দেখি কত সুন্দর। এখানে কি এমনি আমো?
হ্যাঁ,
এখানে কি এগুলো?
তোমার জিনিস।
এগুলো ঘড়ি দেখা যাচ্ছে না?
হ্যাঁ, ঘড়ি।
ঘড়ি, তারপরে ডায়মন্ডের জিনিস দেখা যাচ্ছে।
ঘড়ি।
এখানেও ঘড়ি দেখা যাচ্ছে না?
এই যে দেখো এখানে। আমরা চলি যাই। আমরা কোন দিকে যাচ্ছিলাম? এদিকে দেখো,
<laughs> এগুলো কি?
এগুলো একটা স্যান্ডেল।
এগুলো একটা স্যান্ডেল না? দোকানটা তো বন্ধ এখন। হ্যাঁ, তারপরে এই যে দেখো গিফট শপ একটা, কত বড়। হ্যাঁ হ্যাঁ, ওইটাই তো দেখতেছি বাবা।
ওটা একটা খেলনার দোকান।
হুম,
যাই আমরা।
তুমি যাও, সামনে যাও।
হ্যাঁ।
হ্যাঁ, অনেক কিছু তো এর ভিতরে। <laughs> দেখে তো, একটা বল না? এটা এটা নিচে খেলে না, নিচে খেলে না, এটা নিচে খেলার বল না,
কোথায় ছিল?
এটা নিচে খেলার বল না তো।
আবার চলো।
এটা তো ক্রিসমাস লেখা, হ্যাপি মেরি ক্রিসমাস লেখা।
Wow, Christmas.
হুম,
এই হাতটা খুলে দাও। ইস,
কি
বাবা, আমরা এটা নিয়ে যাই।
ঠিক আছে, আমরা নিব।
আজকে দোকানদার ব্যাগ করতে হবে তো।
হ্যাঁ,
চলো আমরা যাই দোকানদার।
দোকানে দেখি আমরা কি কি আছে।
এই যে দোকানদার।
হ্যাঁ, দোকানদার এখানে না?
হ্যাঁ হ্যাঁ না বলো।
আচ্ছা, আমরা আগে দোকানটা দেখে নিই কি কি আছে।
হ্যাঁ, আগে দেখো। আমার জন্য ব্যাগ নিবা বাবা,
কি নিব তোমার জন্য?
আমার জন্য ব্যাগ এটা।
তোমার ব্যাগ এটা?
হ্যাঁ, এটা আমার ব্যাগ থাকবে।
হ্যাঁ, অনেক সুন্দর ব্যাগ।
আমি এটা নিয়ে যাবো।
ঠিক আছে, এখানে অনেক কিছু পাওয়া যায়।
বাবা,
হুম,
এটা দিয়া আমার পয়সা রাখবো, তোমার পয়সা।
আমার পয়সা আর তোমার পয়সা রাখবে, ঠিক আছে। এটা কি? <laughs> এটা কি তোমার হাতে? এটা এভা। এটা তো একটা নাম।
ইয়াবা নাম, এটা কি নাম?
হ্যাঁ, এটা একটা নাম, এটা কারো নাম, বুঝছো?
বাবা, আমার জন্য একটা ক্যাপ নাও।
ক্যাপ নিব তোমার জন্য?
হ্যাঁ, আমি দুইটা ক্যাপ নিয়ে নিচ্ছি, একটা ক্যাপ রেখে।
দুইটা ক্যাপ নিয়ে নিছো।
হ্যাঁ, একটা ক্যাপ রেখে
আচ্ছা, একটা ক্যাপ রাখতে হবে নাকি? ওকে,
তিনটা জিনিস নিয়েছি।
তাই?
হ্যাঁ,
হুম,
ওটাতে খুলে ফেললাম।
দাও আমার কাছে দাও, আমি রাখি।
না, আমার কাছে রাখো।
ঠিক আছে,
আমাকে একটা এটা নিবা?
ওকে। উপরে যাবা?
হ্যাঁ, আমি উপরে যেতে চাই।
এখানে তো অনেক জিনিস আছে না?
উপরে অনেক জিনিস আছে।
হুম,
সান্তা, ক্রিসমাস বাবা, ক্রিসমাস।
ক্রিসমাস।
হ্যাঁ, ক্রিসমাস।
ওকে, উপরে তো অনেক জিনিস আছে আসলে।
চলো।
দোকানটা অনেক বড়। আহ, দোকানটা তো অনেক অনেক বড়।
Santa Claus!
হুম।
Wow, Santa! Hello, Santa! দেখো বাবা, Santa!
<laughs> Tata.
Santa! Hello!
Hello, hello.
Okay!
<laughs>
চলো আমরা আরো উপরে যাই।
চলো আমরা আরো উপরে যাই। এগুলো কি কি ঝুলিয়ে রেখেছে না?
ওয়াও!
যেগুলো ভেঙে যাবে ওগুলো কিন্তু ধরা যাবে না। এগুলো গ্লাসের জিনিস ধরো না তুমি, ঠিক আছে?
ওকে, দেখো বাবা, সান্তা।
হ্যাঁ, সান্তা।
হ্যাঁ, এগুলো অনেক কিউট, অনেক কিউট একটা।
ওকে। হ্যাঁ, সেটা না,
হ্যাঁ, এটা হাঁস। ওয়াও, এটা কি দেখো?
এ পড়ে যাবে, হাত থেকে পড়ে যাবে বাবা।
হ্যাঁ, দেখো এটা কি?
এটা কি? এটা দিয়ে আমরা ছোটবেলায় এটা দিয়ে আমরা খেলতাম।
এটা হ্যাঁ
এটা দিয়ে,
খেলতাম। এটা তো
এটা একটা গিটার। দাঁড়াও, আমি তোমার হাতে লেগে গেছে। এই যে,
বাবা, এই জিনিসগুলো না তো
দাঁড়াও নিচ্ছি, দেখি।
এটা পড়ে গেল।
তুমি তো সবগুলোই ফেলে দিচ্ছ।
আর এটা লাগবে, আর এটা লাগবে, আমার এটা
ঠিক আছে, দাও। এই
তুমি না, এটা বাজে।
বাজে, তাই না? ওয়াও, <laughs>
আমি নিব এটা।
তুমি তো নিবা। আচ্ছা,
চলো আমরা নিয়ে চলে যাই এগুলা।
<laughs> এটা একটা গাড়ি না?
হ্যাঁ, এটা একটা গাড়ি।
হ্যাঁ, তুমি যে এতগুলো জিনিস নিলে কিভাবে কি?
আমি আম্মুকে দেখাবো এগুলো।
এগুলো দেখাবে আম্মুকে? ওকে।
কি এগুলো কিসের ড্রেস এগুলো? হ্যাঁ, এগুলো ক্রিসমাস ড্রেস।
অনেক ছোট।
পুতুল না?
না, এটা
দেখি পুতুলটা দেখাও। হ্যালো, তুমি কে? আমি কিটি, আমি কিটি বয়।
চলো আমরা যাই, চলো আমরা যাই।
তাই না? চলো।
দাঁড়াও দাঁড়াও,
কি?
পেঙ্গুইন।
পেঙ্গুইন।
হ্যাঁ পেঙ্গুইন। এটা তুমি নাও, এটা নাও,
পেঙ্গুইনটাও সুন্দর না? পেঙ্গুইনটা একটু দেখাও।
দেখো
ওয়াও, কত সুন্দর একটা পেঙ্গুইন।
তুমি নাও এটা।
ঠিক আছে।
বাবা, আমার হেলিকপ্টারটা ভেঙে গেছে না?
হেলিকপ্টারটা?
ভেঙে গেছে।
হ্যাঁ, হেলিকপ্টারটা একটা নিব।
আর তো নাও না, নাও একটা।
এখন না, এখন এতগুলো নেওয়া যাবে না তো, অনেকগুলো নিছো না?
ওকে, এটা পড়ে গেল, এটা নিও না, আমার হাতে অনেক জিনিস।
এটা একটু পড়ে গেছে না? দাঁড়া, এই উঠাই দিই। এটা এখানে ছিল না?
এটা তুমি নাও, তুমি নাও, এটা নাও, এটা এটা নাও,
দাঁড়া, ওকে।
এটা রাখো। দেখো আমরা কি এটা আওয়াজ হয়। আর পানি পানি পড়ে। আমাকে একটু বসতে দাও, আমি একটু বসতে চাই, আমি টায়ার্ড হয়ে গেছি।
তুমি একটু টায়ার্ড হয়ে গেছো? হ্যাঁ, আনিয়া ঘুরতে ঘুরতে, আনিয়া দোকানে দোকানে ঘুরতে ঘুরতে আর হাঁটতে হাঁটতে টায়ার্ড হয়ে গেছে। তো বন্ধুরা, আমরা এখানে দেখি আর কি আছে এদিকে। হ্যাঁ, অনেকগুলো দোকান। হুম
বাবা,
হুম
গাড়ি কিনে আসতো।
হ্যাঁ হ্যাঁ, তোমাকে আমি পেয়ে গেছি।
এই দেখো বের করতো।
হ্যাঁ, অনেক সুন্দর ড্রেস তো। আবার বেলুনও আছে এখানে না? অনেকগুলো বেলুন। না, এগুলো হাত দেয় না, ভিতরে হাত দেয় না, হাত কেটে যাবে।
এই গেটটা বন্ধ কেন?
আস্তে। এখন তো মার্কেট বন্ধ, এখন তো আমরা রাত হয়ে গেছে তো।
হ্যাঁ, এই দোকানটা বন্ধ।
এই দোকানটা বন্ধ কারণ রাত হয়ে গেছে।
হ্যাঁ, তাহলে আমি এই দোকানে যাবো না, তাহলে আমি ফ্রেঞ্চ ফ্রাই খেতে যাই। দেখো এই যে দেখো, ও একা, ও একা, ওর ভাইরা মরে গেছে, এই ও কান্না করছে।
এটা একটা ও কান্না করছে, ওর তো ফেস নেই দেখছো?
হ্যাঁ, ওর মুখ টুক নাই।
না, আসো আসো।
এই যে এই দেখো বন্ধুরা,
<laughs> সব জায়গাতে 50% ডিসকাউন্ট দিয়েছে, দেখেছো?
দেখো
হ্যাঁ,
আমরা একটু বসি এখানে।
একটু বসবা?
হ্যাঁ
হাঁটতে হাঁটতে পা ব্যথা করছে তোমার?
হ্যাঁ,
ওকে, ঠিক আছে, তাহলে আমরা একটু বসে নেই।
বসি এখানে। আর সামনে একটু বসো।
চলো আমরা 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 ওই যে ম্যাকডোনাল্ডসটা থেকে আমরা ফ্রেঞ্চ ফ্রাই কিনে আনি, ঠিক আছে?
ওকে, হ্যাঁ।
তুমি ফ্রেঞ্চ ফ্রাই অনেক পছন্দ করো। আস্তে আস্তে যাও, আস্তে আস্তে যাও, আস্তে যাও, আস্তে আস্তে আস্তে, দেখে উঠতে হবে। এই যে এখানে আসো, দাঁড়াও, আমাদের খাবারটা নিয়ে আসতে হবে। কোথায় যাচ্ছ? দাঁড়াও। হ্যাঁ, কিউট একটা বেবি। আচ্ছা, কি মজা?
হ্যাঁ, মজা।
ফ্রেঞ্চ ফ্রাই কি তোমার অনেক পছন্দ নাকি?
হ্যাঁ। আমরা একটু জুস খাচ্ছি।
জুস খাচ্ছ তুমি? ওকে। City kebab.
বন্ধুরা, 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 আজকে আমরা একটু ঘুরতে আসছি, আমাদের সাথে চলো।